Hello friends, welcome my Arpita's blog. তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালো আছি। তো নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে আবার স্বাগত। তোমরা ভিডিওটা দেখে বুঝতেই পারছো আমরা কোথায় গিয়েছি। তো আমাদের এখানে গঙ্গারামপুরে কালদিঘি পার্কে ঘুরতে গিয়েছিলাম। তো সকালের দিকে আমি আবার একটু ওপারে গিয়েছিলাম কিছু দরকারের জন্য। তো তখন আবার ওর জন্য একটা টি শার্ট এনেছিলাম, সেটা আবার ছোট হয়ে গেছিলো, সেটাই চেঞ্জ করতে বিকালে যাচ্ছিলাম। তখন আবার আরাধ্যা এসে বলে, কাকিমুনি কোথায় যাচ্ছে? আমি বললাম ওপারে যাচ্ছি, যাবা তুমি? বলে হ্যাঁ যাবো। বলছি চলো ঠিক আছে পার্কে নিয়ে যাবো। বলে ঠিক আছে পার্কে যাবো। তো পার্কে গিয়ে তো পার্কে গিয়েছি কয়েকবারই, কিন্তু কখনো আর ট্রেনে ওঠা হয়নি। তো বললাম যে ঠিক আছে তাহলে চলো আজকে ওকে যেহেতু নিয়ে আসি, এর আগের দিন ট্রেনে উঠতে চাইছিলো, ওঠা হয়নি, চলো আজকে তাহলে ট্রেনে উঠি। তো ট্রেনে উঠে ঘুরলাম, ভালো লাগলো। পুরো দিঘিটা একদম ঘোরায়। আর এই যে এটা হচ্ছে দিঘির একটা ঘাট। তো এখান থেকে জল হলে দিঘিতে যখন আরও জল হয় তখন এটাতে বোট মানে নামায়, বোটে করে ঘোরা যায়। আমাকে বললো যে বৃষ্টি হয়েছে জল হতে পারে, চলো তোমাকে আজকে বোটে উঠাবো। আমি বললাম না আমি উঠবো না, আমি সাঁতার কাটতে পারি না, আমার ভয় লাগে, উঠবো তখন পড়ে যাই যদি থাক, আমি উঠবো না। তো বোট তো নামাইনি, তো ঘুরছি, ভালো লাগছে। দেখো চারিদিকে সবুজ, আর একদম ছোট ট্রেন, কিন্তু বড় ট্রেনের মধ্যেই একদম সবকিছু আওয়াজ, ভিতরে সবকিছুই বড় ট্রেনের মতো। দেখো চারিদিকে সবুজ তো, আর ট্রেনে উঠে ভালোই লাগছিল। হালকা হালকা জল হয়েছে আর সানসেট হচ্ছে, দেখতেও খুব ভালো লাগছিল। আর আকাশটা অনেক দিন পরে পরিষ্কার হয়েছে, কয়েকদিন তো টানা একদম বৃষ্টি আর মেঘ করে থাকতো, কালো হয়ে থাকতো, বেরোনোই যেত না। আরাধ্যা গিয়েছিল, তো বলছি দেখো ও হাই করে দিচ্ছে, বলছে দেখো আমরা সবাই পার্কে আসছি ঘুরতে। ও খুশি হয় কোথাও যদি ঘুরতে নিয়ে যাওয়া হয় না, ভীষণ খুশি হয়। এর ভিউটা না খুব সুন্দর লাগছিল, মনে হচ্ছিল আমরা সত্যিই কোনো ট্রেনে করে কোথাও যাচ্ছি ঘুরতে। বাইরেটা সবুজ, তার পাশে একটা দিঘি বা নদীর মতো লাগছিল, আর সবুজ, আর ভিতরে না খুব গরম লাগছিল, হাওয়া ছিল না তো খুব গরম লাগছিল, ঘেমে যাচ্ছে। আর অল্প একটু আছে, আর একটু গেলেই আমরা এখন মানে এই মিনি স্টেশনে নেমে যাব। নেমে একটু ভিতরে ঢুকবো, ঢুকতে চাইনি যদিও, কিন্তু আরাধ্যার দোলনা দেখে ভিতরে ঢুকবে।
ঝুলু খাবে, তো সেটাও দেখো। দেখো আমরা স্টেশন পেয়ে গেছি, এখন আমরা নামবো, নেমে সামনের দিকে ঘুরতে যাব। ট্রেনে থেকে আমরা এখন নেমে পড়েছি। তো আমরা এখন ট্রেনের সেই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি। আরাধ্যা আবার ঘুরতে এভাবে ভীষণ পছন্দ করে, সব কিছুতে এরকম ঘুরে, এমনি বাড়িতে থাকলেও ঘুরবে। দেখো আমরা এখন দোলনা উঠবো। আরাধ্যা দোলনাতে আজ প্রথম উঠলো, তো আমিও অনেক দিন পরে দোলনাতে উঠলাম। অনেক দিন আগে উঠেছিলাম, সেই কবে মনেই পড়ে না। দেখো এখন নিজে নিজেই উঠছে, ভয় পাচ্ছে না। আর আগের ভিডিওটাতে তোমরা দেখতে পেয়েছিলে ভয় পাচ্ছিল মায়ের সঙ্গে, ওর মায়ের সঙ্গে উঠছিল। তো এখন ও ওই সেই দিন ওর মায়ের সঙ্গে উঠে পরের দিকে ওর ভয় কেটে গিয়েছিলো, তখন নিজে নিজেই এখন উঠতে পারে, দোল খাবে, দৌড়ে আসে, নিজে নিজে একা একা দোল খাবে। তো এখন ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে আবার নতুন কোনো ভিডিও দেখা হবে। তো আমার এই চ্যানেলটাকে প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দিবে, আর ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবে, লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবটা প্লিজ করে দিবে। এখন বাই।